করব।
আমরা কিন্তু দোকান থেকে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলবাড়ীগেট বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন 2025 22শে সেপ্টেম্বর মিরেরডাঙ্গা ইসলামী আলিম মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের আইনি সকল প্রক্রিয়া শেষ করে আমরা তফসিল ঘোষণা করেছি এবং আপনারা দেখেছেন যে আপনার এই ট্রেড ইউনিয়নের নির্বাচনগুলিতে আপনার কার্ড বিতরণটা সাধারণত ভোটের দুই একদিন আগে হয় বা ভোটের দিন সকালবেলা হয়। এক্ষেত্রে আমরা বণিক ভাইদের কাছে অদা করেছিলাম যে আপনাদের অন্ততপক্ষে 10 দিন আগে আমরা কার্ড দিব। আমরা আমাদের কথা রাখতে পেরেছি। আমরা আপনার প্রায় 12-14 দিন আগেই আমরা ওনাদেরকে কার্ড হস্তান্তর করছি এবং যারা আপনারা সাংবাদিক আছেন, আপনারা আগেও আমাদের সহযোগিতা করেছেন এবং সর্বক্ষণিক আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।
বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকদিন প্রায় 19 বছর নির্বাচন হয় না, এই বাজারে বিশৃঙ্খলা। তাই আমরা চাই একটা সৎ ব্যক্তি এই বাজারে আসুক, যে সভাপতি হবে সে এই বাজারটারে নিয়ন্ত্রণ করবে এবং কাস্টমার, বাইরের কাস্টমারগুলো আমাদের এই বাজারে কিভাবে বেশি বৃদ্ধি করা যায় এর জন্য সে পদক্ষেপ নেবে।
আর 17 বছর পরে আমরা ভোট দেব, এটা আমার মনের কাছে খুব ভালো লাগতেছে। মানে মিল, আমাদের আশেপাশে যে মিল ফ্যাক্টরি, সোনালী মিল বন্ধ, অনেক দিন যাবৎ বন্ধ পরিবর্তিত রয়েছে। যদি এই মিলগুলো যদি চালু করে দেওয়া হয়, আমি আশা করি যে এই বেচা কেনাটা খুব ভালোভাবে হবে।
যোগ্য প্রার্থীরা ভোট দিন। যোগ্য প্রার্থী কাসেদ ভাই, দোকানদার ভাই কাছে ভোট দিন। যোগ্য প্রার্থী ভাই, দোকানদার ভাইদের কাছে ভোট, যোগ্য প্রার্থীরা ভোট দিন। যোগ্য প্রার্থী কাছে ভাই।
নির্বাচন 17 বছর নির্বাচন হচ্ছে না, এখন আমি নতুন ভোটার। আমার এবার ভোট দিতে পারবো, এটা আমার খুব আনন্দ লাগতেছে যে এবার আমি ভোট দিতে পারবো।
এখানে এখন আমাদের একটা সুন্দর একটা নির্বাচন দরকার। ফুলবাড়িয়ার মাঝে দীর্ঘতম নির্বাচন হয় না, একটা আনন্দ মুখর উৎসব পরিবেশে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আগামী দিনে একটা নূতন নেতৃত্বের মাধ্যমে ফুলবাড়িগেট বাজারের উন্নয়নের জন্য আমাদের যাকে ভোট দিলে ভালো হয় আমরা তাকেই ভোট দেবো।
পাইনি, নতুন ভুয়া ভোটার সব তালিকা হয়ে যাচ্ছে। তাই বাজারের নির্বাচন ভালো হলো কি রে? আহারে ও হতে পারেনি।
কেন পারে নাই?
হ্যাঁ, টাকা পয়সা, সিল সকর, ফটোকপি, আইডেন্টি কার্ডের ফটোকপি সব জমা দিয়া, টাকা পয়সাও জমা দিয়া, কেন হতে পারিনি? আমার তো নেই, আমি সব জমা দিছি, আমার তা ভুয়া হয়ে গেছে। আচ্ছা, বাজারে আরো লোক খুঁজলি পাওয়া যাবে না।
আমরা যেটুকু জানি।
আমার কাছে ভালো হচ্ছে, আমার কাছে ভালো হচ্ছে, দশের কাছেও ভালো হচ্ছে, কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। মানুষের মন মাইন্ড ভালো সব দিক দিয়ে।
80 সাল থেকে দোকানদারি করতেছি, এই খাসির ব্যবসায় করতেছি, কিন্তু আজ 17 বছর আমাদের নির্বাচন বন্ধ। হ্যাঁ, আমাদের বাজারে কোনো উন্নয়ন হয় নাই, কোনো উন্নয়ন নেই। আমাদের থেকে এখন শিরোমণি বাজার চাকজমক হয়ে গেছে। এইটা আমরা ফিরাই আনার জন্য নতুন কমিটি করব। কিন্তু আচ্ছা, আর নির্বাচন আমরা চাই, আমরাও স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন চাই, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, এইটাই আমাদের কাম্য। নির্বাচন আমাদের কাছে ভালো লাগতেছে, কিন্তু এদের কিছু কার্যকলাপে আমার কাছে খারাপ লাগতেছে, আমাদের কাছে, শুধু আমার কাছে না, সবার কাছে।
নতুন সদস্য হওয়া কার্ড বিতরণ।
সাইড দেন না বাবা, ভিতরে।
কাকি পাশে আসেন।